বলতেছে হেলমেট পরতে। ধন্যবাদ ভাই, ভালো ভালো কাজ করতেছেন ভাই। ও আপুরাও আছে। আমরা হাঁটে পা করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মানুষের ঢল। রাষ্ট্রীয় সম্পদ, সব ছাত্ররা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ বিজয়ের দ্বিতীয় দিন। ছাত্ররা যেই আন্দোলন করে কালকে বিজয় নিয়ে এসেছিল, আজকে তার দ্বিতীয় দিন। তো আমি বিকালবেলা বের হলাম, এখন 6টা প্লাস বাজে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে। সারাদিন বের হই না, কি হয় না হয় বের হই না, এই জন্য এখন মোটামুটি বের হলাম আপনাদের দেখানোর জন্য যে ঢাকা শহর আশেপাশে কী অবস্থা, কিন্তু ট্রাফিক নাই, যেমন কী চলতেছে তো দেখানোর জন্য যে উল্টো আসতেছে। যত শুনছি আমি যে প্রত্যেকটা মোড়ে মোড়ে ছাত্ররা ট্রাফিকে কাজ করতেছে, এটা অনেক ভালো ই করতেছে, যেহেতু ওরা স্বাধীন করছে, রক্ষার দায়িত্ব ওদের, তাহলে আমি অ্যাপ্রিসিয়েট দিব তাদের, তারা অনেক ভালো কাজ করতেছে। এই আজকে ট্রাফিক নাই বলে হেলমেট ছাড়া এটা উচিত না, আমাদের ভারসাম্য আমাদের রক্ষা করতে হবে। প্রচুর মানুষ আসছে এখানে সংসদ ভবনটা দেখার জন্য যে কী অবস্থায় আছে। কালকে অনেক লোক দেখছিলাম ভিতরে যে ঢুকছে, আর ঢুকতে পারতেছে কিনা তা শিওর না। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ছাত্ররা।
আজকে অনেক লোক এখানে ঘুরতে আসছে দেখার জন্য। প্রচুর পরিমাণে জাম, যাই না যেতে পারবো কি না, এত জাম হওয়ার কারণ কি? আমার চাপা রাখো। আজ প্রচুর জাম হবে সংসদ ভবনের আশেপাশে, বোঝাই যাচ্ছে। কতটুকু সময় লাগে আল্লাহ মাবুদ জানে। আমরা হাঁটে পা করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মানুষের ঢল।
আজ ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে এবং সংসদ ভবনের সামনে সবাই এসেছে দেখতে আর কি এটা কী অবস্থা। এই জন্য আজকে মানুষের ঢল আর গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন। প্রায় আধ ঘন্টা ধরে এখানে আমি আটকে আছি, হাঁটে হাঁটে পা করে যাচ্ছি আর কি বাইক নিয়ে। এটা দেখবো না, এদিকে তো এদিকে ভাই ভাই একদম ডান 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 ডান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। মানুষ কি অবস্থা মানুষের, প্রচুর খারাপ অবস্থা, এত পরিমাণে মানুষ যে বলার বাইরে। এই সাইডটা পুরো ফাঁকা, মানে যতটা জাম ওই আপনার সংসদ ভবনের চার মশা ঘোরায় আর কি, এত জাম লাগছে। এই সাইড পুরো ফাঁকা, কোনো গাড়ি ঘুরেই নাই, দেখতেই পাচ্ছেন যা জাম লাগছে সব ওটুকুর মধ্যেই। ভাবছিলাম আপনাদের একটু চন্দ্রের মধ্যে ঢেকা দেখাবো বা জিয়াদন ঢেকা দেখাবো, পারলাম না। দেখতে পাচ্ছেন কত পরিমাণ মানুষ ছিল, এর মধ্যে ঢোকা সম্ভব আমার তো মনে হয় না, আর ঢুকতে আর দিচ্ছেও না। আরে মামা উল্টা ঘুরাও না, দাদা দাদা মাজামগা। আসলে ছাত্ররা অনেক কষ্ট করতেছে অনেক। এই যেহেতু ট্রাফিক নাই, এখন ছাত্রদের এই কাজটা না করতো পুরো বিশৃঙ্খলা হয়ে যেত, পুরো বিশৃঙ্খলা। যেই পরিমাণ মানুষ দেখলাম ঘুরতে আসছে এই সংসদ ভবনের সামনে, তো ছাত্ররা না থাকলে পুরো গ্যাদারিং হতো, গ্যাদারিং। কতগুলো ছাত্র নামছে এই কাজে এই এরিয়ার মধ্যেই, তাও ওরা হিমশিম খেয়ে যাচ্ছে। এটাই বল দায়িত্ববোধ, যেহেতু ওরা স্বাধীন করছে, এখন সব ঠিক না পর্যন্ত ওদের দায়িত্ব নিতে হবে।
ওই যে কথা আছে না, এই যে স্বাধীনতা অর্জনতে স্বাধীনতা রক্ষা করা কঠিন, তো অর্জন তো যেমনি করছে ওরা, রক্ষা তো করতে হবে, এটা তো ওদের দায়িত্ব। তো আমাদের সবার উচিত ওদের সাপোর্ট করা, উল্টাপাল্টা কোনো কাজ না করা। আমার মনে হয় দুই একদিন মোহাম্মদপুরে কারো জরুরি কাজ না থাকলে আর না আসাই ভালো। তাহলে আপনাদের এইসব জ্যামের সম্মুখীন হতে হবে কমপক্ষে 2 দিন। এটা আজকে কী বার? আজকে মানে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, এই 2-3 দিন না আসাই ভালো। রবিবার তাও ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তারপরে দেখা যাক, তবে ঠিক নেই হলে কিছু হলে কমবে, অবশ্যই কমবে। অ্যাম্বুলেন্সের কারণে আর কি ছাড়া পেলাম। আমি যে লাইনে ছিলাম সে লাইনের পিছনে অ্যাম্বুলেন্স ছিল, সেই জন্য তারা এই লাইনটা শুধু ছেড়েছে। যাই না এদের এরিয়া পার হতে কতক্ষণ লাগবে। যেমন গাড়ি তেমন মানুষ, প্রচুরই খারাপ অবস্থা। বলতেছে হেলমেট পরতে। ধন্যবাদ ভাই, ভালো ভালো কাজ করতেছেন ভাই। দেখাই আপনাদের কত মানুষ মোবাইল নিয়ে ভিডিও করছে। রাষ্ট্রীয় সম্পদ, সব ছাত্ররা। ভাই এই জিনিসটা কালকে করলে আরো বেশি ভালো হতো। রাস্তা কিন্তু পুরো ফাঁকা, মানে মানুষের কারণে আর কি জামটা লাগতেছে। তো আলহামদুলিল্লাহ বেরোতে পারলাম। আনন্দ ভাবলাম আজকে সারাদিন লাগবে মনে হয়।
ওই একজন উল্টো আসছে, এই জন্য তাকে ধরছে। মানুষ কেন যে উল্টো আসে আমার জিনিসটা বুঝে আসে না। ওই আসতেছে। বর্তমানে আমরা আছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আল্লাহ করিম মসজিদের সামনে। ওই দেখতে পাচ্ছেন এই মসজিদটা যে সামনে সোজাসুজি, এটা হচ্ছে আল্লাহ করিম মসজিদ।
এদিকে সমুদ্রের এদিকে
ছাত্র ভাইরা, ও আপুরাও আছে। ভাই ভাই একটু ডান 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 ডান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। যাক, এই ফার্স্ট টাইম আপুদেরও দেখলাম ভাইদের সাথে নামছে।
মানুষ।
ভিডিও নিয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমরা আশা করব সবাই আমার রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করব। আমরা সবাই বাঙালি, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।